এই যে ওই যে ভড়ি নাড়াচ্ছে, কি নাড়াচ্ছে?
আরে কথা বলো না কেন?
যদি না না দেখে থাকেন দেখে নেবেন পরে। ভড়ি নাড়াচ্ছে আর ওই দাজ্জালের আলোচনা করতেছে, আর উদর পিণ্ডে উদর ঘাড়ে দিচ্ছে। এই জন্যই তিন প্রকার দাজ্জালের কথা আপনাদের মনে রাখতে হবে।
সব মৌলবী এই কথা বুঝবে না।
তুমি বিশ বছর ধরে পড়িয়স তো কি আছে?
বিশ বছর ধরে পড়ালো সব মৌলবীর ব্রেনে এই জিনিস
ঢুকবে না, মনে রাখবেন। প্রথম দাজ্জাল আমি সবগুলো হাদিস দিয়ে প্রমাণ করে দিতে পারবো, বাট এখান থেকে আলাদা আমার দু ঘন্টা সময় যাবে। কত? ওই সময় হাতে নেই ভাই।
জি,
তা কয় প্রকার বলেছি দাজ্জাল? হ্যাঁ, এইটা মুখস্থ করতে হবে আপনাদের। প্রথম দাজ্জাল, এই ক্যামেরা ঠিকঠাক নিচ্ছে তো? নিচ্ছে। প্রথম দাজ্জাল রব হওয়ার দাবি করা দাজ্জাল, রব হওয়ার দাবিদার দাজ্জাল। কি হওয়ার দাবিদার দাজ্জাল? জোর করে বলেন। এক্ষুনি যদি আপনারা বুঝে ফেলেন তাহলে আমার বলবো না, বলো। হ্যাঁ, যদি আমার কাছে শুনতে তো আমি এই এই সংক্ষিপ্ত সময়ে যেটুকু বলবানি ইনশাল্লাহ ওইটুকুই আপনাদের ব্রেনে আশা করি ঢুকে যাবে। আপনারা একটু বলে ফেলুন দিন, প্রথম দাজ্জাল কি দাজ্জাল?
রব। রব
মানে রব কে? জোর করে বলেন। সূরা ফাতিহায় আপনারা পড়তেছেন না?
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার?
সবাই বলুন।
আমরা যেন বললাম সমস্ত প্রশংসা যে আল্লাহর, সেই আল্লাহর পরিচয় কি? মহান আল্লাহ বললেন রব্বিল আলামিন,
তিনি রব্বুল। তাহলে রব কে? জোর করে বলেন। তাহলে প্রথম দাজ্জাল কোন দাজ্জাল? রব, রব হওয়ার দাবিদার দাজ্জাল। আমি যেভাবে বলতে এভাবে মুখস্থ করতে হবে আপনাদের, তবে অশোনার সার্থকতা হবে।
রব হওয়ার দাবিদার
দাজ্জাল। ওই দাজ্জালের ব্যাপারে বহু হাদিস আছে। সেই দাজ্জাল এখন সমুদ্র, এখনো সমুদ্রের কোনো এক দ্বীপে বাঁধা আছে। শুনছেন নাকি?
এখনো সমুদ্রের কোন এক দ্বীপে তারে
শিকল দিয়ে বেঁধে রেখেছেন কে?
সেই দাজ্জাল নিজে বলেছে, হাদিসে আসতেছে হযরত তামিমুদ দারি
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে, জি হযরত তামিমুদ দারি তখনও তিনি কালেমা পড়েননি,
তিনি এক সফরে গিয়েছিলেন লাখাম এবং জুজাম গোত্রের মানুষদের সঙ্গে। সমুদ্রের পানি তাদেরকে নিয়ে এক মাস ধরে খেলা করলো। এক মাস ধরে সমুদ্রের পানি খেলা করার পর এমন এক দ্বীপে তাদেরকে নিয়ে পৌঁছালো, সেই দ্বীপে দাজ্জালের সাথে তাদের দেখা হয়। তামিমুদ দারি পরে এসে রসুলের কাছে কলেমা পড়ে ওই ঘটনা বিবরণ দেয়। কথা কি বুঝতেছেন নাকি?
হ্যাঁ।
তো সে দাজ্জাল এখন কোথায় আছে? রব হবার দাবিদার যে দাজ্জাল, সেই দাজ্জাল এখন কোথায় আছে? সমুদ্রের দ্বীপে বাঁধা আছে। কিয়ামতের নিকটতম সময়ে আল্লাহ সেই দাজ্জালকে ছেড়ে দেবে। এমনি দাজ্জালের মানে ধোঁকাবাজ, দাজ্জালের মানে এটা হলো আক্ষরিক অর্থ। এটা কি আক্ষরিক অর্থ বা শাব্দিক অর্থ? দাজ্জালের অর্থ প্রতারক, যে প্রতারণা করে তারে কি বলে আরবিতে? দাজ্জাল। কি বলে? দাজ্জাল। এই অর্থটাও আপনাদের জানার দরকার ছিল না? খুব কম মৌলবী এই অর্থ বলে। আমি নেই বলছি না, আমি বলছি বলে, তবে সে মৌলবীর সংখ্যা খুব কম। দাজ্জালের অর্থ কি বহু মানুষ এইটা জানে না, কিন্তু দাজ্জালের অর্থ হলো প্রতারণাকারী বা প্রতারক। কথা কি বোঝা গেছে? দাজ্জালের অর্থ কি? প্রতারক। আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ। সেই রব হবার দাবি কিয়ামতের নিকটবর্তী সময়ে যে পৃথিবীতে এসে যে করবে, তারে আল্লাহ এখন বেঁধে রেখেছে, ওই সময় তার ছেড়ে দেবে। শুনছেন নাকি? নবীজি বলতেছেন তামাম পৃথিবীও ঘুরে বেড়াবে।
মন দিয়ে শোনেন, তামাম দুনিয়া ঘুরে বেড়াবে।
গয়রা মক্কাতা অত্তাইবাতা, শুধু দুই জায়গায় ও যেতে পারবে না, মক্কা আর তাইবা। মক্কা আর মক্কা, মক্কাতুল মুকাররমা আর মদিনাতুল মুনাওয়ারা। কথা কি বোঝাতে পারছি? বাকি সব জায়গায় ঢুকবে, সব জায়গায়, এবং সর্বনাশ করবে মানুষের ইমানের। এইবারে একটা কথা শুনে নেন, অনেক কথা শুনেছেন। এই যে দাজ্জালটা আসবে, এতক্ষণ শুনতেছেন না? রব হবার দাবিদার। হুম,
হাদিস বিবরণ দিয়েছে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের সহিহ সনদে বর্ণিত হাদিসে এসেছে, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব উম্মত উম্মতিকে সচেতন করেছেন, মাহু জান্নাতুহু ওয়া নারুহু, তার সঙ্গে থাকবে জান্নাত এবং জাহান্নাম।
কি থাকবে? কি থাকবে? কোন দাজ্জালের সাথে? এইটাও যদি না বলতে পারেন বলবেন প্রথম প্রকারের দাজ্জালের সঙ্গে। এটা বলতে পারবেন না? প্রথম প্রকারের দাজ্জাল কয় প্রকার বলেছি মনে নেই? আমি সবগুলো হাদিসের থিওরি দিয়ে আপনাদের প্রমাণ করে দিতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে প্রথম প্রকারের দাজ্জালের সঙ্গে আল্লাহ পাকের নবী জানিয়েছেন, মাহু জান, আল্লাহ পাকের রাসূল বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহ পাকের রাসূল বলছি, মাহু জান্নাতুহু ওয়া নারুহু,
তার সঙ্গে থাকবে তার জান্নাত এবং তার জাহান্নাম। বুঝতে পারেননি কথা? দাজ্জালের সঙ্গে থাকবে দাজ্জালের জান্নাত এবং দাজ্জালের জাহান্নাম। আল্লাহর জান্নাত জাহান্নাম দাজ্জালের সঙ্গে, ওই পাওয়ার আল্লাহ ওরে দেয়। তাহলে দাজ্জালের সঙ্গে কি থাকবে?
এবার বুঝে গেছেন, দাজ্জালের জান্নাত এবং দাজ্জালের জাহান্নাম।
আস্তে আস্তে কষ্ট হচ্ছে কেন ভাই? যত সময় যাচ্ছে তত কষ্ট হচ্ছে কেন বলুন তো? প্রথম তো ফাইন ছিল, সাউন্ড ভীষণ ভালো ছিল, একটু দেখুন না আবার কি কিছু কি কিছু কি করা যায় দেখেন। তাহলে
দাজ্জালের সঙ্গে থাকবে দাজ্জালের জান্নাত এবং দাজ্জালের
জাহান্নাম। রাসূলুল্লাহ এবার বললেন,
আল্লাহ পাকের নবী বললেন, ফানারুহু জান্নাতুন। রাসূলুল্লাহ জানিয়েছেন দাজ্জালের জাহান্নামটাই হলো জান্নাত।
দাজ্জালের জাহান্নামটা জান্নাত। হ্যাঁ, দাজ্জালের জাহান্নামটাই, তার মানে দাজ্জালকে যে রব বলে না মানবে, দাজ্জাল তারে কোথায় দেবে? তার মানে ও কোথায় চলে গেল? জান্নাত চলে গেল।
আল্লাহ পাকের নবী বলেন, ওয়া জান্নাতুহু নারুন, আর দাজ্জালের জান্নাতটাই হবে জাহান্নাম।
এই পর্যন্ত কি ব্রেন নিতে পেরেছে? হ্যাঁ না জোর করে বলেন। তাহলে এই পর্যন্ত যদি আপনাদের বুঝে এসে থাকে, এবার বলেন, আচ্ছা পরেরটা বলে নেই তারপর জিগাবো। দাজ্জাল নাম্বার, হ্যাঁ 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 মনে রাখেন খবরদার, হ্যাঁ লোক লাগিয়ে দেন, যদি আপনারা কেউ না পারেন লোক লাগিয়ে রাখেন না তো এই যে এই যে এটা আবার শুনে নেবেন, অসুবিধা আছে নাকি?
দাজ্জাল নম্বর দুই। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, হযরত আবু হুরায়রা এই হাদিসের বর্ণনাকারী। হাদিস এসেছে মুসলিম শরীফের ভিতরে, যদিও বুখারী শরীফের হাদিসটা এসেছে, কিন্তু বুখারী শরীফের ইবারত একটু ভিন্ন। আমি বলছি মুসলিম থেকে। আল্লাহ পাকের নবী জানিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুন কারীবুম মিন সালাসিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ও আমার উম্মত উম্মতিরা, ও সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, লা তাকুমুস সাআত হাত্তা ইউবআসা। রাসূলুল্লাহ জানিয়েছেন কিয়ামত ততদিন হবে না যতদিন পাঠানো না হবে দাজ্জালুনা কাযযাবুন। রাসূলুল্লাহ জানিয়েছেন যতদিন দাজ্জাল এবং কাযযাব পাঠানো না হবে, কারীবুম মিন সালাসিন, তিরিশের কাছাকাছি।
কতর কাছাকাছি? তাহলে নবী কি বলতেছেন হাদিসটার মর্ম এবার বুঝে নেন। ততদিন কিয়ামত হবে না যতদিন তিরিশের কাছাকাছি দাজ্জাল এবং কাযযাব। দাজ্জাল মানে প্রতারক, কাযযাব মানে মিথ্যাবাদী। দাজ্জাল মানে প্রতারক, কাযযাব মানে
মিথ্যাবাদী।
বুঝতেছেন নাকি? তিরিশের কাছাকাছি দাজ্জাল কাযযাব যতদিন পাঠানো না হবে ততদিন কিয়ামত হবে না। শুনছেন নাকি? এবার পরের অংশটা মন দিয়ে শুনতে হবে। শুনলে এবারে এবার বলো দ্বিতীয় প্রকারের দাজ্জালের বর্ণনা দিচ্ছি, বলো আমি।
হাদিস বিবরণ দিয়েছে, কুল্লুহুম কুল্লুহুম ইয়াজামু আন্নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কুল্লুহুম ইয়াজামু আন্নাহু রাসূলুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আর এই তিরিশের কাছাকাছি দাজ্জাল এবং কাযযাব যারা পৃথিবীতে আসবে কিয়ামতের আগে, এরা প্রত্যেকেই ধারণা করবে তারা নবী।
নাউজুবিল্লাহ বলে না? প্রত্যেকেই তারা ধারণা করবে তারা কি? জোর করে বলো না কেন? প্রত্যেকেই ধারণা করবে তারা নবী।
এই রাস্তার দিক দেখলে হবে না ভাই, মন দিয়ে আমার কথা শুনতে হবে। এইবার বলুন, প্রথম প্রকারের দাজ্জাল রব হওয়ার দাবিদার দাজ্জাল। রব হওয়ার সেই দাজ্জাল বাধা আছে না? জোর করে বলে না। সেই দাজ্জালের সঙ্গে তার জান্নাত এবং তার জাহান্নাম থাকবে, মনে আছে তো? এবার বলুন দ্বিতীয় প্রকারের দাজ্জাল রব হওয়ার দাজ্জাল
না নবী হওয়ার দাজ্জাল?
বুঝতে পারেননি?
দ্বিতীয় প্রকারের দাজ্জাল
রুবুবিয়্যাত, রুবুবিয়্যাতের দাওয়া করনে ওয়ালা দাজ্জাল না নবুয়তের দাওয়া করনে ওয়ালা দাজ্জাল? নবুয়ত। এত কথা সব গুছিয়ে সাধারণ মানুষ বলতে পারবে না। হ্যাঁ, তা বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
তাহলে আর একবার বলে দেই, প্রথম প্রকারের দাজ্জাল দাজ্জাল রব হওয়ার দাবিদার দাজ্জাল।
দ্বিতীয় প্রকারের দাজ্জাল নবী হওয়ার দাবিদার দাজ্জাল। তাদের সংখ্যা কত হবে জানো? বলিনি আমি? হ্যাঁ, তিরিশের। হ্যাঁ, প্রত্যেকেই দাবি করবে সে নবী। নাউজুবিল্লাহ। তিরিশ জন, তাদের সংখ্যা কত হবে? তিরিশ জন। এই জন্যে গোলাম আহমদ কাদিয়ানি দাজ্জাল। গোলাম আহমদ কাদিয়ানি কি? সে নিজেরে কি বললে? আর সব কি ঘুমিয়ে পড়তেছেন নাকি? ঘুম ঘুম ভাব মনে হচ্ছে আমার সাহেবের। হ্যাঁ, গোলাম আহমদ কাদিয়ানি কি?
দাজ্জাল।
রব হবার দাবিদার দাজ্জাল না নবী হবার দাবিদার দাজ্জাল? এই তো আপনারা এবার নিতে পারতেছেন। হ্যাঁ, এইবার তিন তিন নম্বর প্রকারটা বলি। কয় নম্বর প্রকার? তাহলে প্রথম প্রকার গেল, দ্বিতীয় প্রকার গেল। কারণ দ্বিতীয় প্রকার, দ্বিতীয় প্রকারটায় আজও পৃথিবীতে কেউ যদি দাবি করে যে আমি নবী, ওটা কি? দাজ্জাল। কারণ নবুয়তের দরজা বন্ধ। নবুয়তের দরজা কেন?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মহান আল্লাহ জানিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা নন। মহান আল্লাহ নবীর পরিচয় করে দিচ্ছেন সূরা আহজাব বাইশ পারা, সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমার আল্লাহ পরিচয় করিয়ে দিতে যেয়ে বললেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম। মহান আল্লাহ বললেন না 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 না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। আমরা যেন বললাম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোন পরিচয়। মহান আল্লাহ বললেন ওয়ালাকিন রাসূলুল্লাহ। মহান আল্লাহ বললেন তিনি আল্লাহর রাসূল। আমরা যেন আবার বললাম আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোন পরিচয়। মহান আল্লাহ মহান আল্লাহ ওই আয়াতে আমার নবীর শেষ পরিচয়টা দিতে যে বললেন ওয়া খাতামান নবিয়্যিন।
সুতরাং আমাদের নবীর পরে যে নবুয়তের দাবি করবে ওটা কি? দাজ্জাল। ওটা কি? দাজ্জাল। বুঝতে অসুবিধা হচ্ছে? এটা দ্বিতীয় প্রকারের দাজ্জাল না প্রথম প্রকারের দাজ্জাল? এই তো বুঝে গেছেন এবার। আর প্রথম প্রকারের দাজ্জাল কি? হ্যাঁ, তাহলে শ্রোতাদের আর বুঝতে কোনো অসুবিধে। এইভাবে যদি আপনারা বুঝে বাড়ি যান তাহলে কোনো মৌলবী আর আপনাদের ইমান নিয়ে খেলা করতে সহজে পারবে না ইনশাল্লাহ। বলুন,
বলেন ইনশাআল্লাহ।
আমি সবগুলো সবগুলো বলছি হাদিস দিয়ে না নিজের থেকে বলতেছি? কোরআন হাদিসের দলিল দিয়ে বলতেছি না নিজের থেকে বলতেছি? হ্যাঁ, মৌলবীর দলিল এখন শয়তানের ডায়েরি। কিসের ডায়েরি? আর কোনো দলিল নেই। মৌলবীর দলিল উদর পিণ্ডে বুদর ঘাড়ে। দেখেন একটু পরে বুঝকে দিচ্ছি কেমনে উদর পিণ্ডে বুদর ঘাড়ে দিলে, সেটা তো বুঝতে হবে আমার। তিন নম্বর দাজ্জাল। কারা সেটা আমি তো বলবো না, আমি কি নাম করে বলবো নাকি?
জোর করে বলে না,
অতটা গোমলা বা বোকা আমি? হ্যাঁ, আমি রসুলের হাদিস বলবো। কি বলবো? এটাও মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের মুকাদ্দিমায় আসতেছে।
কি? ইয়াকুনু ফি আখির জামানি দাজ্জালুনা কাযযাবুন।
এই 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 হাদিস শুরুতে পড়েছিলাম আজকে।
ইয়াকুনু ফি আখির জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিসি ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম।
এ ভাই সাহেব কি ঘুমিয়ে পড়েছে নাকি? ওই সর্বনাশ, আমি দাজ্জালের সাংঘাতিক ওয়াজ করতেছি আজকে। হ্যাঁ,
রাসূলুল্লাহ জানিয়েছেন শেষ জামানায় ইয়াকুনু ফি আখিরিজ জামানে, ইয়াকুনু ফি আখিরিজ জামানে, শেষ জামানাতে হবে।
কি হবে? আমরা যেন বললাম কি হবে?
রাসূলুল্লাহ বললেন দাজ্জালুনা কাযযাবুন,
কিছু দাজ্জাল আর কাযযাব বার হবে। কিছু দাজ্জাল আর, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি?
তারা রব হওয়ার দাবিদার দাজ্জাল নয়, তারা নবী হওয়ার দাবিদার দাজ্জাল নয়,
তারা
রব হওয়ার দাবিদার দাজ্জাল নয়, তারা নবুয়তের দাওয়া করনেওয়ালা দাজ্জাল নয়। তাহলে তারা কোন ধরনের দাজ্জাল? রাসূলুল্লাহ বললেন ইয়াতুনাকুম মিনাল আহাদিস, তারা তোমাদের এমন এমন কথাবার্তা শোনাবে বিমা লাম তাসমাউ,
যে কথা তোমরা কোনোদিন শোনোনি, তোমরা কোনোদিন,
ওয়ালা আবাউকুম, তোমাদের পূর্বপুরুষেরাও কোনোদিন শোনেনি,
তোমাদের তোমরাও শোনোনি, তোমাদের বাপদাদারাও কোনোদিন। এরা কি, এদের কাজ কি হবে জানেন? যেটা হাদিস নয় ওইটারে হাদিস বলে প্রচার করা, অথবা এমন কথাবার্তারা বলবে এসে যা দুনিয়ার কেউ বলেনি। সে ব্যাখ্যা আমি আজকে দিচ্ছি না, সে ব্যাখ্যা আমি দিচ্ছি না,
আমি শুধু এতটুকু বললাম রাসূলুল্লাহ যতটুকু বলেছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও বাবাজিরা ভাইরা, টোটাল হাদিস ঘাটাঘাটি করে করে এই তিন প্রকারের দাজ্জাল পাওয়া যায়। আর তিন প্রকারের দাজ্জালের ভিতরে তৃতীয় প্রকারের দাজ্জাল হলো রাসূলুল্লাহ জানিয়েছেন ইয়াতুনাকুম মিনাল আহাদিস, রাসূলুল্লাহ জানিয়েছেন তারা তোমাদের কাছে এমন এমন কথাবার্তা নিয়ে আসবে, এমন এমন হাদিস নিয়ে আসবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, রাসূলুল্লাহ জানিয়েছেন যা তোমরা কোনোদিন শোনোনি, তোমাদের বাপ দাদারাও কোনোদিন শোনেনি।
এমন কাজ যারা করবে রসুল বললেন ওরাও দাজ্জাল, ওরাও এ দাজ্জাল। আমি বলছি না, রসুল বলতেছেন। আরে জোর করে বলবেন তো। এবার বলুন তো কোন দাজ্জালের কাছে তার জান্নাত আর তার জাহান্নাম আছে?
ভুলে গেছে।
আবার জিজ্ঞেস করেছি, আমি ওয়াজ এবার ছাড়বো, সময় আমার শেষ। কোন দাজ্জালের কাছে তার জান্নাত এবং তার জাহান্নাম?
প্রথম নম্বরের কাছে কি আছে?
তার জান্নাত এবং তার জাহান্নাম।
কোন দাজ্জালের কাছে?
প্রথম প্রকারের দাজ্জালের কাছে। এখন কোন মৌলবী যদি ব্যাখ্যা দিতে যে
প্রথম দাজ্জালের কাছে যে তার জান্নাত আর তার জাহান্নাম আছে, ওইটা যদি তিন নম্বরে নিয়ে আসে, বলেন বলে বলে বলেন বলে বলেন, এ লোক বলি ফেলেছে।
তাহলে সে উদর পিণ্ড বুধের ঘরে চাপালো না চাপায়নি?
কথা বলে না। এরম ভুড়ি নাড়া দিচ্ছে আর তিন নম্বরেরটা এক এক নম্বরেরটা তিন নম্বরে এনে লাগাচ্ছে। আমার কথা বুঝেননি? ভুড়ি নাড়া দিচ্ছে আর এক নম্বরেরটা কয় নম্বরে আনতেছে? হ্যাঁ, তাহলে
এই মৌলবী সমাজকে ধোকা দিল না দেয়নি?
জোর করে বলে না।
হ্যাঁ, আর ধোকাবাজকে আরবিতে কি বলে?
জোর করে বলে না।
হ্যাঁ, তাহলে যেই মৌলবী তিন নম্বরের তিন নম্বরেরটা মানে এক নম্বরেরটা তিন নম্বরে এনে লাগিয়েছে, সে সমাজকে ধোকা দিল, সন্দেহ আছে?
জোর করে বলেন।
আর এই রূপ মৌলবী যারা সমাজকে ধোকা দেয়, এদের আরবিতে কি বলা হয়?
জোরে বলুন। আমি বলেছি না, আপনারা বলতেছেন। দায় জানো আমার উপরে না যাবে, দায় জানো। এরম ভুড়ি নাড়া দিচ্ছে, মুখ দেখা যাচ্ছে না বলো, মুখ। আর এক নম্বরের দাজ্জালের যে সঙ্গে তার জান্নাত আর তার জাহান্নাম, ওখান থেকে ওইটা টেনে এনে তিন নম্বরে লাগাচ্ছে। তাহলে এটাই সমাজকে ধোকা দিলে না দেয়নি? এ জোর করে বলেন। তাহলে এটার নাম কি হবে?
বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ।
ব্যাস, রজব আলী সাহেবের ওয়াজ এখানে আজকে শেষ।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র সত্তর হাজার টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে আল হক ট্যুরস এন্ড ট্রাভেলস, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন eight seven six eight three eight zero six nine six Al Haque tours and travel centre.